আসসালামু আলাইকুম। একজন বোলার চব্বিশটা বলের মধ্যে টি টোয়েন্টি ক্রিকেটে ষোলোটা ইয়র্কার এক্সিকিউট করতে পেরেছেন। Can you believe that? চব্বিশটা বলে ষোলোটা ইয়র্কার তিনি এক্সিকিউট করতে পেরেছেন। আরও তিনটা অ্যাটেম্পটেড ইয়র্কার ছিল, কিন্তু সেগুলো ফুলটাস হয়ে গেছে। আবার এর মধ্যে একটা ফুলটাসে তিনি উইকেটও পেয়ে গেছেন। জসপ্রীত বুমরার কথা বলছি। দিল্লি ক্যাপিটালসের সঙ্গে ম্যাচে ষোলোটা ইয়র্কার তিনি এক্স্যাক্টলি অ্যাকুরেটলি করতে পেরেছেন। আবার সেই ইয়র্কারগুলোর মধ্যে আবার ভ্যারিয়েশন ছিল, সেই ভ্যারিয়েশনের জায়গাগুলো দেখাবো। তবে সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপার ছিল পৃথ্বী শকে বোল্ড আউট করার জায়গাটা। এটা একটা অন্য লেভেলের ইয়র্কার করেছেন জসপ্রীত বুমরা। এরকম ইয়র্কার তিনি টেস্ট ম্যাচ ক্রিকেট ইংল্যান্ডের সঙ্গে করেছেন, এই আইপিএলও করেছেন। কিন্তু এই ইয়র্কারটাকে আমি কেন স্পেশাল বলবো সে কারণটা দেখাচ্ছি। প্রথমত যে জায়গাটা দেখবেন, জসপ্রীত বুমরা যে জায়গা থেকে বলটা ছুঁড়েছেন, এর আগেও একাধিক ভিডিওতে আমি দেখিয়েছিলাম বুমরা যেখান থেকে বলকে ছোড়েন সেই অ্যাঙ্গেলটা কিন্তু অনেক wide of the crease. So ওই রকম ওয়াইড অফ the ক্রিজে ব্যাটারের এক্সপেকটেশনটা থাকে বলটা হয়তোবা ওয়াইড লাইনে বা অফ স্ট্যাম্পের বাইরের কোনো একটা জায়গাতে পিচ করবে। কিন্তু বুমরা সেক্ষেত্রে যে কাজটা করতে পারেন তা হচ্ছে ওই জায়গা থেকে মিডল স্টাম্প বা অফ স্টাম্পে ইয়র্কার তিনি অ্যাকুরেটলি করতে পারেন। বাট পৃথ্বী শর ক্ষেত্রে ইয়র্কারটা ছিল একদম লেগ স্টাম্পে। এটা অন্য ইয়র্কারগুলোর চাইতে ডিফারেন্ট আমার কাছে এই সেন্সে। পৃথ্বী শর উইকেটটা লেগ স্টাম্পে গিয়ে আঘাত করেছে। তার মানে এর আগের যে দুইটা ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই দুইটা ভিডিও তো দেখবেন যে একই জায়গা থেকেই বুমরা বলটাকে রিলিজ করছেন, অর্থাৎ wide of the crease. Basically ব্যাটারের সেই জায়গাটায় চিন্তা থাকে যে হয়তো অফ স্ট্যাম্পের বাইরে আসবে না, বুমরারটা স্টাম্পের মধ্যে আছে, কিন্তু বাকি দুইটা লেগ স্টাম্পে ছিল না। পৃথ্বী শর এই উইকেটটা লেগ স্টাম্পে ছিল। ওই রকম একটা অ্যাঙ্গেল থেকে আপনি লেগ স্টাম্পে হিট করাচ্ছেন sharp in swinging yorker, it's something else. এটা সত্যিকারের অর্থে কিছুটা হলেও আপনাকে অবাক করতে বাধ্য করবে। এবং এই মুহূর্তে জসপ্রীত বুমরাই যে ইয়র্কারের সবার সেরা, আমার কাছে মনে হয় এখানে কোনো কিছু দ্বিমত পোষণ করার কিছু নাই। এবারে বুমরার দুই ধরনের ইয়র্কারের কথা বলে, একটা তো ফ্লোটার কাইন্ড অফ ইয়র্কার, আরেকটা যেটা তিনি toe crusher kind of yorker করেন, যেটা আমরা দেখি। খেয়াল করে দেখেন তার যে স্লোয়ার কাইন্ড অফ ইয়র্কার, যেটা স্লোয়ার কাইন্ড অফ ইয়র্কারের ক্ষেত্রে তার হাতের বায়োমেকানিক্সের জায়গাটা দেখেন, একদম টিপিক্যাল গ্রিপেই তিনি রাখেন, টিপিক্যাল গ্রিপেই থাকে, বাট লাস্ট মোমেন্টে তার যেটা হয় সেটা হচ্ছে থামটাকে তিনি ইউজ করেন, অর্থাৎ থাম এবং ইন্ডেক্স ফিঙ্গার এবং তার পাশের আঙ্গুলের একটা ঘড়ির কাঁটার দিক বরাবর এক ধরনের টুইস্ট তার থাকে, তার যে জিপটা, জিপের সঙ্গে এক ধরনের টুইস্ট থাকে। কিন্তু যেটা তিনি সত্যিকার অর্থে toe crusher pace on yorker করছেন সেটা খেয়াল করে দেখেন, সেটা কিন্তু একদম সামনের দিকে তিনি একটা ফ্লিক করছেন, ফ্লিক অফ the wrist, এবং সিম রিপ্রেজেন্টেশনটা খেয়াল করে দেখেন, যেটা তিনি স্লোয়ার ইয়র্কার করছেন, টুইস্টিং ইয়র্কার, সেটার ক্ষেত্রে সিম রিপ্রেজেন্টেশনটা কিন্তু আসছে পুরোপুরি একটা প্রজাপতি যেভাবে, বাটারফ্লাই যেভাবে নাচন দেয় সেরকম বাটারফ্লাইয়ের নাচন তিনি করছেন। অন্যদিকে যেই বলটা তিনি একদম টো ক্রাশার বা পেস অন ইয়র্কার করছেন সেটা সিমটা একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাকস্পিন করছে। দুটাকে একটু পার্থক্য করে দেখেন, একটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাক ব্যাকস্পিন করছে, আরেকটা একদম প্রজাপতির মতো নাচছে। সো এগুলো প্র্যাকটিসের ব্যাপার। Jasprit Bumrah, this is where Jasprit Bumrah is Jasprit Bumrah আমার কাছে মনে হয়, এবং তার বোলিংয়ের স্পেশালিটির জায়গাটা এইখানেই যে এটার অ্যাকুরেসিটা তিনি বিল্ড আপ করেছেন, এবং এটা অ্যাকুরেসি বিল্ড আপ করাটা ডেফিনেটলি এটা একদিনের কাজ না। এখানে আপনার পরিশ্রমের ব্যাপার রয়েছে, এখানে আপনার অধ্যবসায়ের ব্যাপার রয়েছে, এবং আপনি এভাবেই নিজেকে গ্রুম আপ করবেন। বুমরা এভাবে নিজেকে গ্রুম আপ করেছেন। Thank you so much আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।